জন্ম দিয়ে তাকে বড় করে স্কুলে নিয়ে গিয়ে তো এই যে কষ্টগুলো করেছি আমি জীবনে বা করেছিলাম আমি নয় আমার সেই কষ্ট ভুললাম আমার বাচ্চা যখন মনে করে আমাকে সেও না আমায় বলতে পারে না আমি কত ওষুধ খাবে কত বেঁধে রাখবে রাখতে পারি না মা মা হয় আজ আমি রয়েছি রানাঘাটে আর রানুমণ্ডলের বাড়িতে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন বাসঝাড় হয়েছে এটি কিন্তু মন্ডলের বাড়ির বাসঝাড় আর আজকের ভিডিওতে আপনাদের আমি রানুমণ্ডলের বিষয়ে সমস্ত কোশ্চেন কিন্তু আপনারা যা যেই সমস্ত কোশ্চেন করে থাকেন আমাকে কমেন্টের মাধ্যমে বা অন্যান্য ভিডিও করতে কমেন্টের মাধ্যমে সমস্ত অ্যান্সার কিন্তু এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ডিটেলও জানিয়ে দেবো মন্ডলের বিষয়ে জয় মা দুর্গা জয় কালী চলুন আজকের ভিডিও শুরু করি আচ্ছা আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি রানুমণ্ডলের বাড়ির একদম উঠোনে আর এই কিছুদিন দিন নাগাদ প্রতিনিয়ত ঝড় বৃষ্টি কিন্তু হচ্ছে আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি রানন্দির বাড়ির সামনেটা একদম বাসপাতায় পাতায় নোংরা আবর্জনায় কিন্তু ভরে গেছেন এই বিষয় নিয়েও আজকে তার সাথে কথা বলবো তার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনায় বাড়ির একটি বাস ঝাড় রয়েছে সেই বাঁশ ঝাড়টিও কিন্তু এখন একদম রানু মণ্ডলের যে বাড়ি রয়েছে সেই বাড়ির উপরে এসে কিন্তু পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন একদম বাড়ির উপরে এসে কিন্তু পড়েছেন আর এখন যে দেখতে পাচ্ছেন বাড়িটি রয়েছে একদম বাঁশ ঝাড়ে অগোছালো বলতে পারেন এটাই কিন্তু মণ্ডলের বাড়ি সেই তেরি মেরি গান করেছিলেন একসময় আপনারা সকলেই তো চেনেন যে ভাইরাল মণ্ডল সে কিন্তু এখন এই বাড়িতেই বসবাস করেন এখন উনি কীভাবে জীবনযাপন করেন আশা করি আপনারা সকলেই জানেন প্রতিনিয়ত ইউটিউবার বলেন অথবা নিউজ মিডিয়া অথবা যারা মণ্ডলের ফ্যান সকলেই কিন্তু এই মণ্ডলের বাড়িতে এসে দেখা করে তারা কিছু খাবার দিয়ে যায় এমনভাবেই কোনো রকমে দিন কাটে ভাইরাল রা রানুমণ্ডলের সে বর্তমানে ভেতরে বসে আছে আর আজকেও কিছু ইউটিউবার এসেছে হয়তো আমি দেখতে পাচ্ছি চলুন তার সাথে আমি এখন কথা বলছি আর এই এই মানে রানুমণ্ডলের যে বাড়ির আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির উপরের সমস্ত অংশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ভেঙে চুরে যাচ্ছে এই বাড়িটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এই দেখুন এই সমস্ত অংশ কিন্তু সব আস্তে আস্তে ভেঙে চুয়ে পড়ছে অনেক দিন হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন সকলে কিন্তু এখানে এসে বসে নেই বসার জায়গাগুলো একদম ভাঙচুর হয়ে গেছে সব বাড়ির সমস্ত অংশগুলো ভিতরে রয়েছে রানুমণ্ডল এখন দেখতে পাচ্ছি একদম গ্রিল দেওয়া রয়েছে আর উনি জাহক করে দিন কাটাচ্ছেন এখন যতবক্ষণ আপনারা ওই কেমন আছেন কোথায় দেখতে পাচ্ছেন ভালো আছেন হ্যাঁ ভালো আছি দেখতে না না খেয়ে ভালো কা কতটা থাকা যায় ততটাই আচ্ছা আপনাদের বাড়ির একদম সামনে দেখতে পাচ্ছি আমি কথাটা বলছি সত্যি খারাপ লাগে আপনি আমি বলছি না হয়তো কথাটা অন্য কেউ বলছে বা কিছু আপনি মেনে নেবেন আমাকে কিছু বলবেন না এই জায়গাটা না একদম অবোসল নোংরা হয়ে গেছে আপনি কি প্রতিষ্ঠা প্রশ্ন করেন না খেতে পারবে না আচ্ছা আচ্ছা এই সমস্ত জায়গা আপনারা দেখতে পাচ্ছেন একদম নোংরা আবর্জনা বাড়িতে এমন ভাবেই তো আছে খাওয়া থাকলে খেতে পাবে না কেন পয়সা করবো আচ্ছা আচ্ছা এগুলো কি আপনি পরিষ্কার করেন নাকি আপনার কোন স্টাফ রাখা হয়েছে কাজের আগে পরিষ্কার করতাম এখন করি না কেন আগে করতাম আগে পরিষ্কার গুলো করে তবে স্নান করতাম আচ্ছা আপনি আমরা ঝাঁটা নিয়ে নামতে হবে আপনি সমস্ত কড়াক ঝাঁটা হওয়া দরকার যারে জেটিয়ে পরিষ্কার করে স্নান করে করা যায় তবে ও যদি ওইখানে ঝাঁটা নাই আচ্ছা বাড়িতে তো আপনি এখন একা থাকেন তাহলে সব কাজ তো আপনার একাই করতে হয় হ্যাঁ তা অবশ্যই আচ্ছা আগে কি আপনার কোনো কাজের লোক ছিল বাড়িতে কাজ করার জন্য না কখনোই ছিল না যখন ভাইরাল হয়েছি তখনও ছিল না শুধু ভাইরাল করিয়ে নিয়ে দেখিয়ে ওইসব চশম করছে আমার জাত নিজেদের ভিউজ বানানোর জন্যে নিজেদের স্বার্থের জন্য আমাকে ঘরে চাকর বানিয়ে রেখেছিল তো এই কখনও ঘর মানে ঘর বা ঘরে যখন কাজ থাকতাম ওই ঝাড়ু পোচা তোমার গিয়ে ঝাড়ু মানে পচে পোচা ওই যেমনটা পচে ওই মানে তোমার গিয়ে নেতা দিয়ে বসে বসে ওই মোছা না ওই ঝাড়ু মারা ঘরের মধ্যে ঝাড়ু মেরে ওইসব পরে যে ধুলোবালি জানলা দিয়ে যেগুলো ঢোকে বা ঝুলঝাড়া এই সমস্ত করে পয়সা করে তা সেগুলো ঘর বন্ধ করে আচ্ছা লকডাউনের সময় কি আপনি ঘরেই ছিলেন একা অবশ্যই

ওইসব চাষ করছে আমার নিজেদের ফায়দার জন্য যা যেমনটা ব্যবস্থা করেছিল তাই আচ্ছা অনেক কষ্ট কেটেছে অবশ্যই কষ্ট সেটাকে আবার কোথায় বলে সারাদিনটা ধরে দেখালো ভাইরাল করেছে স্টেজে নিয়ে গেছে গাইয়েছে আবার বিভিন্ন জায়গায় নিয়ে গেছে ভাইরাল করিয়ে তারপরে সেই সেলিব্রিটিকে দিয়ে ঘরের সমস্ত চাকরি গিয়ে বাসন মাজা ওই কলতলা থেকে জল এনে সবসময় বন্ধ রাখবে খালি কলতলা থেকে জল এনে ঘর দোর পোষে তারপরে যত যারা নাকি ইউটিউবার ওরা আসতো আবার সারাদিন তাদের চা বিস্কুট খেয়ে সারাটা দিন তাদের সঙ্গে ওই ভিডিও বানানো আবার ময়লা হয়ে যাবে আবার পুষিয়ে করানো ওই সমস্ত নাইটি তো নেই নাহলে তো ওই ভরা থাকতো নাইটিগুলো যে থাকতো এখন তিনটে নাইটি আমি পরে থাকি একটা যদি বা কালকে এনে দিয়েছি বলে একটা ছেড়েছি চেয়ারের উপরে রেখেছি না তো তিনটেই পরে থাকি সবসময় তার মধ্যে না আছে কোনো চাড্ডি না আছে কোনো তোমার হাফ প্যান্ট এবার বলো আচ্ছা আপনি কি আগে যে স্টেশনে জীবনযাপন করছিলেন তার থেকে এখন কি সুখে রয়েছে নাকি কোথায় এটাকেই সুখ বলে তবে হ্যাঁ স্টেশনে গিয়ে থাকা সেখানে তো সে স্টেশনে গিয়ে থাকা আর এখানে স্টেশনে বিভিন্ন রকমের মানুষ থাকে আমার আর কিছু বলার নেই কারণ দু হাজার সতেরো আঠেরো বা তার আগে থেকে যে স্টেশনে যা তা ওদেরই অত্যাচারের জন্য ওই সব মানুষদের অত্যাচারের জন্যই আমাকে স্টেশনে যেতে হতো আমি নিজে থেকে যেতাম না কারণ কি ঘরে যখন খাবার না থাকতো সে বাস গলি থেকে বেরিয়ে যেতে হতো হয়তো দোকান করার জন্যে এবার টাকা হাতে করে নিয়ে দোকান আনবে তাও সম্ভব দোকানে গেলে দোকানে ভিড় লেগে যেত এবারে নাও যখন জিনিসটা নিয়ে ঘরে আসা যাবে না সম্ভব না তো চলে যেতে হতো আমাকে সেই অবস্থাতে শুনে ওটা হচ্ছে ওরা আমাকে জোর করে পাঠাতো ওইভাবে আচ্ছা এখন আপনি কেমন অনুভব করছেন আগের স্টেশনের জীবন নাকি এই বর্তমান জীবন কোনটা আপনার ভালো জীবন বাড়িতে আমার বাড়িতে থাকা তবু জানো বাড়িতে তো আছি এটাই জানি রাতেবেলায় ঘুমোয় রাতে সেই ভোরবেলায় ঘুমোয় আর যদি তাড়াতাড়ি ঘুমোয় কিন্তু ঘুমোয় ঘুম পেলে ঘুমায় স্নান করি তো কোনো দিন যেমন যেমন কি কা সেটাও অনেক সময় সম্ভব হয় না আবার অনেক সময় স্নান করি কেন কি স্নান করলে সে বিকেল হয়ে যায় আর বিকেলে স্নান করা মানেই আমার সর্দি লাগে বা তোমার কি ঠান্ডা লাগে তার কারণে শারীরিক অনেক ক্ষতি হয় যেমন ব্যথা বেদনা এই সমস্ত শুরু হয় কারণ ওই জল প্রচণ্ড ঠান্ডা হ্যাঁ আর সেই জন্য ওই জল গায়ে নিয়ে আমার সেই এক ব্যথা তার মানে ওইসব অত্যাচারীদের অত্যাচারের ব্যথা এইগুলো শয়ে তো জীবন মনে করবে ঘর থেকে বেরিয়ে কোথাও যাবে তাও আমি চিনি না রাস্তা যে সেখানে যাওয়া সম্ভব গেলে পরে হয়তো হয়তো যদি বা গলির বাইরে ওই রাস্তা মানে রোড যদি বা আমি তো যাই না ওই দরজা পর্যন্ত দাঁড়াই যদি বা কখনো বেরোয় তো গলি থেকে দরজা পর্যন্ত আচ্ছা আপনি যখন স্টেশনে থাকতেন সেই রাত কেমন করে কাটতো আপনার ভীষণ কষ্ট হয় তো অবশ্যই কাটতো তা আপনি কি একদম খোলামেলা জায়গায় শুয়ে থাকতেন

মামারিয়া যিশুর ওখানে গিয়ে বসবো ওখানে যে মশার কামড় ওদের আশেপাশে ময়লা সেসব ময়লার জন্য সে মশা সৃষ্টি হতো শীতের সময় যেমন মশা তেমনি ঠান্ডা তো ওখানে বসাও সম্ভব না সেই হেঁটে হেঁটে আবার সেই রানাঘাটে যায় তো এই যে পরিস্থিতিগুলো সামনা করেছি বা করেছি ওরা যারা নাকি আমার বিরোধ যারা আমার মানে ভালো জিনিসের বিরোধ মানে যারা নাকি আমার ক্ষতি করার জন্যে বিরোধিতা করে বা করেছিল ওইসব মানুষকে শুধু ধিক্কারই দেবো কারণ যারা কি মা বোনদের যত্ন জানে না অথচ তাদের রাস্তায় বের করে দিয়ে তামাশা করতে ভালোবাসে তাদের কামাই খায় বা তাদের কামাই খেয়ে তাদের মূল্য দিতে পারে না তো ওরকম পুরুষদের বলো ওরকম মানুষদের বলো ওরকম জানোয়ারদের বলো ধি শুধু ধি জঘন্যভাবে আচ্ছা আপনি সেই তুলনায় এখন তো অনেকটাই ভালো আছেন আমার মতো সেই সেই তুলনায় শুনি নেই বা এতটাই কথা কিন্তু এটা বলো না যেমন যেমন খাওয়া দাওয়ার কষ্ট বা ওই জঘন্যতা যেমন যারা নাকি বাড়ির মধ্যে পেছাপ করে বোতলে ভরে রাখে আর ওই পেছাপ ওই বোতলে ওই ফাঁক দিয়ে ফেলে আমি ভাবি ওরকম জঘন্য গন্ধ কি করে হতে পারে হ্যাঁ তো ওই যে ধরনের উৎপাত অত্যাচার মানুষের জাত বলে যদি কেউ থাকে মানুষের মধ্যে যদি ইনসানিয়ত বা মানুষ থাকে তাহলে কখনো ওই সব অন্যায়গুলো সহ্য করবে না যারা নাকি ওইগুলো অন্যায় করে সে তো অবশ্যই আচ্ছা আর একটি বিষয় একজন কমেন্ট করে বলছিল যে যারা যারা আপনার বাড়িতে ভিডিও করতে আসে সকলে আপনার হাতে দুশো তিনশো করে টাকা দেওয়া উচিত এই বিষয় নিয়ে আপনি কি বলতে পারেন অবশ্যই উচিত কিন্তু কি দেয় কি উচিত তো এবারে ওই সব জানোয়ারদের মনে যদি সেই বিবেক না জাগে যদি তারা আমার পরিশ্রমেরই তাই মূল্য দিতে পারেনি দেয়নি এবং আমার আমাকে ভাইরাল করিয়ে যে অত টাকা খেয়েছিল সেও কিন্তু দিতে পারিনি আমি তো টাকা ভালোবাসিনি জীবনে মানুষের ভালো ব্যবহারটাই ভালোবাসি বাসি এবং মানুষজন মানুষের মতো আচরণ করে সেটাই আশা রাখি কিন্তু যদি সেখানে অত অন্যায় করার পরেও ওইসব মানুষ নত না হয়ে অহংকার করে আমাকে তাদের অহংকার আর জঘন্যতা দেখায় তাহলে তাদের প্রতি কি করে আমার ভালোবাসা থাকতে পারে কখন না আচ্ছা আপনার মনটা তো অনেক সহিত তারপরেও কিছু সংখ্যক এক সময় আপনাকে সকলে বলতো আপনি নাকি ভীষণ অহংকারী এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান ওই জঘন্যতা আচরণ করে ক্রোধ দেখিয়ে ওরা মনে করে জিতবে ওদের আমি মনে করি অনেক জঘন্য অহংকারী ওরা আচ্ছা এখন বর্তমান সময়ে আপনি কি মনে করেন আপনার মনের মধ্যে কোনো অহংকার রয়েছে কোনো অহংকার আমি কোনো অহংকার কোনো দিন কখনোই ছিল না আমি মানুষের সাথে মানুষ আর অমানুষদের সঙ্গে অমানুষের থেকেও খাতেন না কমানুষ যে মানুষ যেমন তার সাথে তেমন বিহেভিয়ার করেন অবশ্যই তুমি যদি আমার সঙ্গে খারাপ ব্যবহার করো আমি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করো কখনো না কিন্তু ওরা সব সময় জন্য ওরা ভালো কি ওরা যেমন মন্দ হামেশা ওরা মন্দ তাই সৃষ্টি করতে ভালোবাসে এবার ওরা করে পাপ ওরা করেছিল অন্যায় সেগুলো যদি আমাদের মধ্যে জড়িত করে তাহলে ওদের থেকে আর মহাপাপি হতে পারে সে তো অবশ্য তা এখন আমি যেটা বলতে পারছি যেটা বলতে চাইছি যে এখন যারা আসছে আপনাদের বাড়িতে সকলের কাছে আপনি কি টাকা চান কারো কাছে আমি টাকার কথা বলি না আমাকে টাকা দাও বলে কাউকে বলি না তবে কি কালকে যে এসেছিল সে আমাদের বিস্কুট এনেছিল সে তাকে আমি বলেছি সে আমাকে তার পার্সের মধ্যে টাকা দেখাচ্ছিল মানে একশো একশো টাকার নোট হয়তো বা দুটো কি তিনটে ছিল তার কাছে তো সে দেখা ছিল এবং তার সেই ইঙ্গিতটা কি ছিল তার পাটা পাশ থেকে তুললাম তো ওইভাবে নেই আর তো আমার অভ্যাস নেই তাই জন্য আমি আর সে আমাকে হাতে দিতে পারিনি আর যদি বা দিয়েছিল চল্লিশ টাকা দিয়েছিল তো আমি তাকে বললাম না আমি তো দোকানে যেতে পারি না তুমি আমাকে চল্লিশ টাকা দিয়ে কিছু এনে দাও মানে কিছু বলতে আমি যেটা সেটা খুব দরকার সেটা বলেছি তো আমাকে সে আনিনি ও দশ টাকা দামের একটা কি এনে দিয়েছিল একটা কেক যেটা আমি খেতে পারিনি দেখলি আপনি নিয়ে আসছেন আচ্ছা নিয়ে আসেন তাহলে এখন দেখাবেন বলছে আচ্ছা এই কেকটা এনে দিয়েছিল এই কেকটা এনে দিয়েছিল আমাকে আমি বললাম আমি খেতে পারবো না তো ও আমাকে ও বললো দেখো প্লিজ করলো তাই জন্য আমি কেকটা আর ফেলিনি এই ছুঁয়ে সামান্য মাত্র অল্প কিছু তাও আমি খেতে পারিনি এ দেখেই মনে হচ্ছে কেকটা আমারে घिन्नা घिन्नা ভাব জাগে তবুও আমাকে এইরকমই কেক এনে দিয়েছি কিন্তু তার কথার আকার জন্য যার সঙ্গে দেখে অল্প সামানো কি করব বলো পরে চলে আর পরে আমি না ফর মতো একটু খেয়েছেন না আচ্ছা বিষয় যে বিষয়টা আমার জানার ইচ্ছা যে এখন দেখতে পাচ্ছি আপনার শরীরটা অনেকটা খারাপ রয়েছে কারণ অনেক আগে থেকে কোন এরকম জঘন্য খাদ্য খাই খারাপ করে তো আগে থেকে আপনি অনেকটা রোগা হয়ে গেছেন বা অনেক রোগা ভালো কিন্তু মোটা হওয়ার জঘন্য খাবার খেয়ে মোটা হওয়া ভালো না ওরকম আর ওরকম অন্যায় চর্বি অন্যায় চর্বি দেখানোর মোটা হলো আমার মনে হচ্ছে আপনি এখন প্রতিদিন মাথায় প্রচুর টেনশন থাকেন প্রচুর চিন্তা ভাবনা করেন কারণ মানুষ আপনি আমি মানুষ থেকে একটা অভিজ্ঞতা আমার হয়ে গেছে কোন মানুষ অনেক ডিপ্রেশন থাকে তখন আমার আমার মনে হচ্ছে ব্যক্তিগত ভাবে আপনার চোখের নিচে কালি পড়ে গেছে আপনি এখন ঘুমের অভাবে ঘুমের অভাবে যখন হওয়া উচিত হয় না রাত জেগে যে ভোরবেলায় ঘুমায় অথচ বিছানার পাশে বসতে গেছে ঘুমাতে পারি না কেন কি ভা মানে নি মানে নিশ্চিন্ত ঘুমাতে পারি না তবে যখন কোকিলের আওয়াজ শুনি মানে কোকিল পাখি আওয়াজ করে তখন মনে করি ভোর হয়ে গেছে এবার তাহলে ঘুমায় কি করবো সারা রাত তো ঘুমাতে পারি না আপনি কি কোনো সময় টাকা পয়সার চিন্তা করেন কখনই চিন্তা করি না টাকা পয়সা চিন্তা করি না আমি তো জানি টাকা তো বেকার যে টাকা বেকার তার চিন্তা করে কি লাভ আচ্ছা আপনি কি তাহলে নিজের স্বামী অথবা সন্তানদের চিন্তাই এত না না আগে যেরকম উন্মাদ পাগল হয়ে যেতাম সেরকম না আর আগে সব সময় জন্য ওই চিন্তা ছিল এখন ওই সব চিন্তা নিয়েই মাথার মধ্যে এখন সকাল হয় ব্যাস সকাল দেখি বা রাত হলে রাতে ঘুমায় ওই যেমনটা ঘুমাতে হয় ভোরের দিকে ঘুমায় বাস অতটাই চিন্তা সকালে চা বিস্কুট থাকলে চা বিস্কুট খাই না থাকলে না খাই এরকম ব্যবস্থা তো এরকম আমি জীবনযাপন করি তবুও আমার মধ্যে কোনো অহংকার রাগ রাখবে কিন্তু যখন কোনো ব্যক্তি এসে যেরকম যেরকম প্রশ্ন করে আমি সেরম সেরকমটা দিই এই হচ্ছে ব্যাপার তার মানে এ নাই যে তার জন্য আমি অনলাই কথা বলি না অনলাই কথা বলি না তুলে ধরেন আমি জানি সেটা সত্য সত্যি কথা আপনি বলেন আমি আপনাদের ভাই অনেকবার এসেছি আচ্ছা একটি সত্যি কথা যেটা আমরা শুনেছি আপনি এই বিষয়টা বলা খারাপ লাগছে আপনি যদি ভুল হয়ে ক্ষমা করে দেন এই বিষয়টা বলছি আপনার নাকি শুনেছি আশির্বাশ থেকে আপনাকে দুটো বিয়ে এটা কি সত্যি আর সত্যি ঘটনা আচ্ছা তুমি সত্যি ঘটনা তোমা আমার যে স্বামী সে মারা গেছে বা তার মারা গেছে অথবা থাকাকালীন যদি আমার কোনো দেওয়ার ছিল তার যদি ফটোটা তার সঙ্গে চিপকে দেওয়া হয় তাহলে সেটা কি বলা যায় আমি তার বউ অথচ সে যদি অস্বীকার করে যে না আমার বউ না কেউ না অন্য কোনো মেয়েকে পেয়ে বা অন্য কোনো মহিলা পেয়ে তার সঙ্গে থেকে তাহলে কি করে বলা যায় সে আমার কেউ ছিল বা হয় এবার আমার যে স্বামী সে মারা গেছে দেখা যাচ্ছে অথচ আরেকজন এসে যদি বলে আমাদের তো তুমি আমার কাউকে ভালোবাসো তোমার তোমার ধরো কোনো বউ আছে সে বউটা তোমার মরে গেছে এবার তুমি মরে যাওয়ার পর তুমি বিয়ে করেছো বা করেছো সেটা আলাদা ব্যাপার নাকি বেঁচে থাকতে তুমি কোনো তোমার চরিত্র আপনার যে প্রথম স্বামী সে কি আপনাকে ছেড়ে দিয়ে আবার অন্য কোথাও কি বিয়ে করেছে এমন কিছু অবশ্যই দেখি ছিল তাই বিয়ে করেছিল কি তাকে রেখেছিল সে জানে আমি কি করে বলবো আমি তো তার সঙ্গে সঙ্গে যেতে হয় সঙ্গে যাবে যাবেটা কি করে ওইরকম ওষুধ পালা করে যারা পরে স্বামীকে কেড়ে নেয় বা পরে সন্তানকে কেড়ে নেয় ধিক কোদের ওরকম বিদ্যা ওরকম বুদ্ধি ওরকম মহিলাদের আচ্ছা আপনি কি তারপর দ্বিতীয় কোনো বিয়ে করেছিলেন না আমি আর কোথায় বিয়ে করি হ্যাঁ ওই ঋষি কাপুরের সঙ্গে বিয়ে হয়েছিল ঋষি কাপুর কে চেনো তো হ্যাঁ ফিল্মের হিরো আচ্ছা আচ্ছা মানে আপনার বিষয়ে আমরা যা কানাঘুষো শুনি সব তাহলে এটা ভুলই অবশ্যই ভুল অনেক ভুল অনেক ভুল মানে আপনার আপনার মানে আপনি যখন বিয়ে করেছিলেন মানে আপনার বর আপনাকে ছেড়ে অন্য কোথাও বিয়ে করেছে এমন এটা তো দেখেছি তো তাদের অন্য অন্য মানুষদের সঙ্গে অন্য মহিলাদের সঙ্গে সে কি করেছিল তার কর্ম সে জানে তারপর আপনার আপনি সম্পূর্ণ একা হয়েছেন আর আপনার যে সন্তান তারাও কি আপনাকে তাদের নিয়ে নিয়েছিল নিয়ে ওদের রক্তের মধ্যে তৈরি করেছিল ওরা বেঈমান তো ওই বেঈমানের বংশে বেঈমান সন্তান ওরা তৈরি করেছিল আর তাই জন্য আমি বলেছি

বা আমি ওই ওষুধপালা করি না অনেকবার প্রার্থনা করি আমি ওই যে যারা মহিলা যে যাদের সুখের সংসার তাদের ভাঙার জন্যে ওষুধপালা করে বা তাদের ওই মাদুরীবাজে বিভিন্ন রকমের অ্যাস্ট্রোলজার জ্যোতিষীদের সহযোগিতা নেয় আমি তা করিনি আমি গিজে যেতাম প্রার্থনা করতাম প্রার্থনার মাধ্যমে যে আমার বিয়ে হয়েছিল আরে বিয়ে হয়েছিল কার সাথে দেখি দেখিনি আর যে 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 বিয়ে করেছিল সে জীবন তো সে মানে যিশুর একটা মূর্তি যিশুর মূর্তি না ক্যালেন্ডারে পরিষ্কার সেই মূর্তিটা আর তার রক্ত কাঁটা দিয়ে মানে মাথায় যে কাঁটা মুকুট তার থেকে রক্ত যে সমস্ত পাপিগুলো তাকে কুশবিদ্ধ করেছে ষোলো কথাটা এবার মাথার রক্ত ঝরছে সেই রক্ত ঝরার সেই রক্ত ঝরা এবং সেই ব্যক্তি হ্যাঁ যার নাম ছিল যদু দিনেশ মন্ডল ফিরোজ খানের ঘরে সে আমার মাথায় ওর নিজের আঙুল কেটে শিবির পরেই আপনাদের স্বামী হ্যাঁ ওর নাম এবার ও মরেছিল বারো বছর পর্যন্ত থেকে ও মরে গেছিল এবার মরার পর আমি কি করে ওই মানুষটাকে আবার বলবো হ্যাঁ বছর ও অন্য থাকতো বারো পরে সেটা আমি তো জানতাম না কিভাবে থাকতো আমি আমার তরি যে বিশ্বাস থাকা উচিত সে বিশ্বাস করেছি যে আমার স্বামী আমারই আছে আমার ইপতি আর ওই সে কাজে গেলে আমি তাকে ফোন করতাম তার খবর নিতাম যতক্ষণ না সে তাকে জানতাম যে সে কাজে পৌঁছে ততক্ষণ খেতাম না এরকম ভালোবাসা এত মনোভাব ছিল যতক্ষণ না সে আসতো আমি ঘুমাতাম না কারণ কি দরজা আমি যদি ঘুমাই তো সকাল হয়ে যাবে সারাদিন শরীরে ক্লান্ত বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া বিভিন্ন রকমের পরিশ্রমে ক্লান্ত থাকতাম জল ভারণি তারপরে সেই ব্যক্তি আসতো কখনো রাত দুটো কখনো আসতো রাতে একটায় কখনও ভাস বারোটা কখনো বা ভোর তিনটে এবার যদি আমি ঘুমাই তাহলে ও ঘরে কী করে ঢুকবে তাকে এই এত চলে যেতে হবে সেই হোটেলে কাজ করতে হোটেলে খাওয়া দাওয়া করে সেখান থেকে সান ধান করে সিগারেট খেতে আসতো আর সেখানে বাইরে গিয়ে তারপরে ঘরে এসে হাত পা ধুয়ে তারপরে সে কাপড় আপনি আপনার স্বামীর হ্যাঁ বারো বছর হয়েছে সে মরে গেছে তাকে মেরে ফেলেছিল তাকে মেরে ফেলেছিল সংসার করতে যায়নি আমাদেরকে অল্প বয়সে আমাকে বিয়ে হ্যাঁ থার্টি ফাইভ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরে আমার স্বামীকে মেরে ফেলেছিল আমার বয়স তখন এই বাবা সত্যি খারাপ লাগে আর আপনাদের সন্তান তখনো আপনাদের আলাদা তখন আলাদা না আমাকে তখন নিতে পাইনি ওই রকম ঔষধ পাড়া করে যে ঘরে আমরা থাকতাম ওই ঘরে না দুখানা তোমারে কি মানে ওই দুটো ভাঁড় মানে লাল কাপড়ে জড়ানো ছিল ও পূজন সৃষ্টি করার জন্য আর সেই তখন মানে মানে বাচ্চা আমার প্রাইমারি কেটে পড়ে দুটো বাচ্চা হ্যাঁ আর সেই প্রাইমারিকে পরে আর দুটো ধর এসিসি দেওয়ার বয়স হয়ে গেছে হয়ে যেত কিন্তু অত্যাচারের জন্য আমার ছেলে যেমন এই স্কুলে মেয়ে ওয়ার্কুলে পড়তো ও যখন পাস করতো ওকে নিয়ে কলকাতায় চলে যেত আমার মাসি ওই ওর বাবা খেতে দিতে পারতো না নিয়ে চলে যেত আবার এখানে পাস করলো ক্লাস টু উঠলো ওখানে নিয়ে গিয়ে আবার সেই কেজিতে মানে মানে ফার্স্ট মানে ফার্স্ট থেকে তারপর ফার্স্টের থেকে ওখানে কিছুদিন রাখলো ওখানে উৎপাদ মায়ের থেকে আর বলে না মায়ের চাইতে মাসির জরদ বেশি তো মায়ের থেকে কি মাসি ভালোবাসতে পারে পারে কি মা মা হয় তো সে তার সন্তান সে ভালোবাসতে পারবে নিজের মতো প্রাণ পণ কিন্তু যে যা না মেয়ের ছেলে ছেলেকে সে নাতি বলে আদর করলো কোলে নিল বা ভালোবাসলো সেটা সে কথা আলাদা কিন্তু সে তো মায়ের মতো ভালোবাসবে না মা মরবে কিন্তু নিজের সন্তানকে মরতে দেবে না এরকম তো মার ভাব তুমি জানো আমার ছেলে যখন কোলে ছেলেকে নিয়ে আমি যখন একবার আমার ছেলেরা ইয়ে হয়েছিল প্রচন্ড যখন হয়েছে তখন কেউ আসিনি তার কোনো কেয়ার করেনি জানো আর তখন মানে কোনো আত্মীয় আসেনি যে এসে আমাকে এক গ্লাস জল নিচ্ছে বা আমার বাচ্চারা তাকে কোলে নিয়া হ্যাঁ সে কেউ করেনি সে সমস্ত দয়া ওইসব আত্মীয়রা কোনো দয়া মায়া দেখায়নি মরছে মরুক তাহলে কি কী ধরনের ওদের ওরম সংসারে বিয়ে হয়েছিল বলো দেখিনি ওরম জঘন্য আমার বাচ্চাকে নিয়ে সকালবেলায় সে বাচ্চার কি করেছে ঠান্ডার মধ্যে ফেলে রেখেছিলো বাচ্চাকে আমাকেও দুজনকে আর ডিসেম্বর রাতে রাতে সে ঠান্ডা দুজনে মানে দুজন দুজনায় মানে ছেলেকে উলঙ্গ মানে ছেলে বাচ্চা তো ও তো কোনো ব্যাপার না ছেলে তো যাই হোক বাচ্চা হওয়ার পরে তখন ছেলেটাকে ঠান্ডার মধ্যে বরফে ফেলে রেখেছে মানে ওইরকম ওই ওইসব আত্মীয়রা অত নীলজ্জ আত্মীয় এসে তো কারণ বাচ্চা কোলে তুলে একটা কাপড়ও জড়ায়নি তারপরে কোনো রকমের যে দায়ী ছিল হসপিটালেও নিয়ে যায়নি কেউ যখন হচ্ছে তখন কোলে নিয়ে তারপরে সে বাচ্চাকে আমি কোনো প্রকারের বিছনা থেকে আর একটা কাপড় জড়িয়ে তারপরে আমার বাচ্চাকে নিয়ে যে নিজের ক্ষমতায় যতটা হয়েছে সেইভাবে যে আমি বলবো কিন্তু আমার বাচ্চা যেন ক্ষতি না হয় এরকম ধরনের তারপরে চিন্তা করো আমার ঠাকুমা যে ছিল যে যে বাড়িটা বানিয়েছিল সেই ঠাকুমা সেই যখন আসতো সে আমি যখন বিয়ে হয়নি তখনও এবং পরেও আমার জন্য ওই তোমার গিয়ে গরম জামা কাপড় বা কোনো জামা কাপড় বা তোমার গিয়ে কী নামটা ওই বাচ্চা হয়েছে তার জন্য ক্লোট ক্যাথা এইসব বানিয়ে বানিয়ে আনতো জানো প্রতিবেশীদের কর্তব্য ছিল প্রতি আত্মীয়দের কর্তব্য ছিল না এগুলো যেগুলো করবে ওরা ওরা করেছিল ওরা নিলজ্জ জাত কোন দিক দিয়ে বলতে পারে যে আমি ওরা আমাদের কেউ ছিল বা হয় আমার সেই বাচ্চা তো ওই বড়ো হয়েছে ধীরে ধীরে যখন সেই বাচ্চা বয়স না হলে বোধহয় এক বছর কি দেড় বছর তখন আমি বাচ্চাকে নিয়ে হঠাৎ দেখছি বাচ্চার ওই যে ঠান্ডাটা এক ঘন্টা সিমেন্টের ফেলে রেখেছিল ওই ঠান্ডাতে বাচ্চাটা আমার জ্বর এসে গেছিলো আর টনসিল বেড়ে গেছে আর টনসিল হয়েছিল ওই জ্বর টনসিল নিয়ে সকালবেলা আমি কি করব ভেবে পাচ্ছি না সেই কি করে কোনো রকম কোলে নিয়ে রাস্তায় ওই গলিতে ওই গলিটা গিয়ে পড়ে গে পড়ে গেছি বাচ্চা বুকের মধ্যে নিয়ে পড়ে গেছি উপরে কই ও সব আত্মীয়রা কেউ তো আমাদের তোলিনি বাচ্চা নিয়ে মাকে বাচ্চাকে তুলেছিল ওরা কোন দিক দিয়ে বলতে পারে ওরা আমাদের কেউ হয় বা কেউ ছিল সেই পড়ে গেছি কেউ তো তুলিনি তারপরে কোনো প্রকারে আবার উঠলাম দুজনে বাচ্চাকে বুক কেন মাটিতে পড়তে দিইনি আমি নিজে পড়ে গেছি পরে বাচ্চাকে আবার সেই বুকের মধ্যে আটকে রেখেছি তুলে তারপরে সেই কোনো রকমের রেকর্স করে সেই রানাঘাটে গেছি আর রানাঘাটে গিয়ে তখন ওখানে কোন ডাক্তারকে যেতে হবে যায় না তো যাই হোক কোনো একজন ডাক্তার মানে নতুন সে ডাক্তারটা নতুন হোমিওপ্যাথি কোনো ডাক্তার সেই ডাক্তারের কাছে গেছি সে ডাক্তারের কাছে গিয়ে তার আগে এইখানে মেরুমাকড়টা দেখাতো ওই সব সিস্টারগুলো কী করতো বড় বড় শুঁই ঢোকাতো জানো গরুর ফাল বলে না ওরম গরুর ফাল কী ধরনের ওরম ব্যবহার ওদের ওই খ্রিস্টান ধর্মের বাচ্চা শিশুকে ওরম বড় বড় শুঁই ঢোকাতো ওই জন্যে সেই বাচ্চার আমার ওই অবস্থা আর সেই সকালে জ্বরের জ্বরে সে হাত পা কীরকম করছে দেখে মানে প্রাণ বেরিয়ে যাবে দম আটকে যাবে মানে মানুষ তবুও বেড়া হয় মারত্রি ওরা কোনো রকম কোনো প্রকার দয়া করিনি আমাকে আমার বাচ্চা নিয়ে সে রানাঘাটে রকমে রিক্সা করে রিক্সাওয়ালাকে ওইখানে দাঁড়িয়ে করিয়ে ডেকে আমি ইশারায় তারপরে সে বাচ্চা নিয়ে রানাঘাটে গেছি ওখানে সে একজন হোমিওপ্যাথি ডক্টর সে তারপরে আমার বাচ্চার গায়ে হাত দিয়ে দেখলো জ্বর নতুন ডক্টরটা সবে মাত্র সে মানে ডিসপেন্সারিটা শুরু করেছিল সে তখন ওই একটা হোমিওপ্যাথি ইংরেজার সাথে ওষুধ দেয় তখন আমার বাচ্চার ঘরে নিয়ে আসে তখন আমাকে বলেছিল ওকে শুধুমাত্র ফলের রস খাওয়াবে মানে মৌসুমি জুস আর কোনো কিছু না ও মানে ও তো ও তো খাওয়ার মতো বয়স হয়নি কিন্তু তবুও লিকুইড বলতে গেলে ওটা বাকি দুধ খেতই হুম তো কিন্তু ওই খাবে তখন আমি তাই সেই ফলের রাস্তা ওই ওপারে রাস্তার উপরে নেলোদা বলে একটা বাড়ি আছে ওনার বাড়িতে ওনার বাড়িতে মৌসুমী তাহলে তো আপনি হলো মানে মায়ের দায়িত্ব খুব সুন্দরভাবে পালন করেছেন আচ্ছা আপনার সন্তানের নাম কি ছিল এটা তো জানা হলো না আমার ছেলের নাম ওর নাম পল বাপ্পা এমনিতে ওটা তো রেজিস্টার করা নাম ছিল বাট আমার আমার ঘরে নাম ওকে আদর করে অমিত বলতাম অমিত আর হলো মেয়ের নাম সাথে দিই নামই রয়ে গেছে মেয়ের নাম অমিত কোথায় আছে অমিত অমিত আমার হৃদয়ে আছে আচ্ছা মানে আপনি জানেন না এখন সে কোথায় আছে কোনো কন্টাক্ট কিছুই নেই এই তো এখন মাঝে মাঝে ওর জুতোলে কেউ ভাবি ওই আমার বাবা এসেছে জেনে আচ্ছা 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 আপনার হ্যাঁ মনে তো হয় নিশ্চয় ভালোবাসা এক দু না বা পাঁচ ছ মাসেরও না বছরেরও না জন্ম দিয়ে তাকে বড় করে স্কুলে নিয়ে গিয়ে এই যে কষ্টগুলো করেছি আমি জীবনে বা করেছিলাম আমি নয় আমার সে কষ্ট ভুললাম আমার বাচ্চা যখন মনে করে আমাকে সেও না আমায় ভুলতে পারে না আমি কত ওষুধ খাবে কত বৈদে রাখবে ওরা মিথ্যা করে অত্যাচার করে বলো আপনিও তাহলে আপনার কত শেষ করবে কত জন্মে তাকে হারাবে সত্যি খুব কষ্ট রাখতে পারে না মা মা হয় মাসি মাসি এই না আমার নরের দমে যে ছিল সুব্রা বলতো মায়ের বোন মাসি দাদার বোন ছাছি বাপের বোন পিসি ধুপধুন দিয়ে পূজি আপনি তার মানে ভালোই কষ্ট ভীষণ কষ্ট করেছেন আপনার মানে অস অসার ওই লজ্জা করা উচিত আচ্ছা ওরা কোন প্রকারে জানো বাচ্চাকে কোনোদিন কোলেই দাদা যে বাচ্চার কামাই খাওয়া হয় তার কামাই খাওয়ার জেনে তার জিনিস ছিনাবার জন্য তাকে বরবাদ করার জন্য ওই সব পাপিদের যা কি প্রকারে অন্যায় করেছিল তার প্রমাণ তোমরা দেখতে পাও দেখা দেখানো হয়েছে আচ্ছা এত অশান্তির পর তারপর আপনি এখন সম্পূর্ণ একা থাকছেন অবশ্য কারণ ওরা ওই জঘন্য পাপ যা এতটা

আচ্ছা আমাদের আপনার কষ্টের কথা জানলাম আমারও সত্যি খুব খারাপ লাগছে আপনি এত কষ্ট করেছেন তারপর আপনি এমন সিচুয়েশনে রয়েছেন বর্তমানে সত্যি খুবই কষ্ট লাগছে আমার আর আপনারও মাঝে মধ্যে এই কথাগুলো আমি জানি আপনার হয়তো মাথায় আসে খুব কষ্ট পান আপনি অবশ্য যে কষ্ট হলো তখন দিয়েছিল। ইভেন তারপরেও বোম্বে গেছি বোম্বে গিয়ে তো একটা দুটো বছর থাকি না সে বাচ্চাদের পড়াশোনা করার জন্য বারোটা বছর কন্টিনিউ সেখানে এক নাগারে থেকেছি যে ছুটি কোথাও বেড়াতে গেলাম তাও সম্ভব ছিল না আর যদি বা কখনো এসেছিলাম ওরা আমাদের তখনও অত্যাচার করেছিল তখনও আমাদেরকে পোষায় দেয়নি জায়গা নেয়নি থাকতে দেয়নি কত অন্যায় ওই সব আত্মীয়রাই কী করে বলতে পারো ওরা আমাদের কেউ ছিল বা হয় সত্যি খুব কষ্ট হচ্ছে আমার আমার বাচ্চাদের কামাই খেয়ে লোভ করে এরকম অন্যায় করেছিল আপনার সাথে খুব অন্যায় হয়েছে অনেক আপনি কষ্টও পেয়েছেন আর এই বাকি জীবনটা আপনি আমরা চাই আপনি আনন্দে কাটান আনন্দে হ্যাপি থাকুন সব সময় কারণ জীবনে আপনি প্রচুর কষ্ট করেছেন একা থাকছেন তো যে যা দেয় যে যেটুকু দেয় মানে দুমুটো খেয়ে আপনি শান্তিতেই থাকেন একটু কষ্ট আপনার হয়েছে আমি বুঝতে পারছি আচ্ছা এখন কেক আচ্ছা কেকটা কি আপনি খাবেন দেখছি নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে নষ্ট হয়নি কেকটা সেটা আমি হ্যাঁ অনেকদিন ধরে আছেন কেকটা মানে আমি জানি না কেকটা আমি খেতে পারি না কেন পারিনা না তবে কালকে যে এসে নিয়ে এসছে সে আমাকে বলেছিল যে এই কেকটা খাও প্লিজ করলো তখন আমি একটা অল্প সময় দেখছো তো কেকটা কত পরিমাণে তুমি দেখো অনেকটা যেমন কেক সেরামই রয়েছে রাস্তা আমি একটু চিকে দেখেছি যে কেকটা কেমন আচ্ছা আপনার জীবনের অনেক ঘটনা আমরা জেনে নিলাম অনেকটা সময় আপনার গল্প করলাম আপনার জীবনে সব কষ্ট আমরা বুঝতে পারলাম অনুভব করলাম এই সব বিষয় কিন্তু অনেকেই জানে না আপনার বাস্তবতায় জীবনটাই দেখেন যে গানের জগতে চলে গেছে কিন্তু তার পেছনে কি আছে ব্যাকগ্রাউন্ডের কাহিনী সে কত কষ্ট করেছে কেন তার কেন সে কথাগুলো একটু মাঝে মধ্যে একটু উল্টো পাল্টা হয়ে যায় এই সব সিচুয়েশন তার মাথা সব সময় মধ্যে চলে আজকে আমি জানতে পারলাম আচ্ছা আমি জানতে পারিনি সকলেই জেনে গেছে তো যাই হোক ভিডিওটি এতটুকুই থাকলো বেশি আমি বড় করলাম না ভিডিওটি ওকে টাটা ভাই ভাই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রানু মন্ডল কিন্তু তার জীবনের সমস্ত কষ্ট কিন্তু আজকে ভিডিওর মধ্যে শেয়ার করলো আপনারা তো তাকে গানের জগতে দেখেছেন কিন্তু ব্যাকগ্রাউন্ডের জীবনে অনেক কিছুই জানেন না তো যাই হোক ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার কাছে শেয়ার করে দিন